প্রণমামি কালী কালী সর্বসিদ্ধিদায়িনী।
জয় মা জগদীশ্বরী। জগদীশ্বরী সহায় চ্যানেলে আপনাদের স্বাগত। Ambubachi ব্রত, সে সময় কি সকল দেবী পুজো বন্ধ হয়? Ambubachi মানেই কি পুজো বন্ধ? দেবী রজস্বলা হলে কি আমরা তাকে স্পর্শ করব না? আজ জানব আসল সত্য শাস্ত্র অনুযায়ী। চলুন দেখে নিই। Ambubachi বা Ambubachi হল ভূমাতার রজস্বলা অবস্থার প্রতীক। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের শেষ তিন দিন অর্থাৎ সংক্রান্তির সময় থেকে তিন দিন এক প্রহর পর্যন্ত এই ব্রত পালিত হয়, যখন সূর্য মিথুন রাশিতে প্রবেশ করে। এই সময় দেবী পুজো বন্ধ রাখা হয়। এটাই কি শাস্ত্রীয় নিয়ম? আসুন শাস্ত্র কি বলছে তা শুনি। রজস্বলা ধরণী দেবী তস্যং পূজা নিষিদ্ধা। এটি Ambubachi তন্ত্র ও যোগিনী তন্ত্রে উল্লিখিত। এটি মূলত গ্রাম দেবী বা ভূমি দেবীর উপাসনায় প্রযোজ্য। এতে জমি চাষ, গৃহ প্রবেশ, বিবাহ, মূর্তি প্রতিষ্ঠা ইত্যাদি বন্ধ থাকে, ইত্যাদি সকল শুভ কাজই বন্ধ থাকে। তবে বিশেষ করে নিত্য দেবী অর্থাৎ বিশেষ করে তা তন্ত্রমার্গীয় কালী তারা পূজা নিষিদ্ধ কার্য নয়। যেখানে বলা হচ্ছে সাধন কান্নাং হিতার্থায় কালী নিত্যং পূজ্যতে না নিরোধ কদাচিৎ রজস্বলাত্ম কিয়ত। কালীতন্ত্র অধ্যায় সাত। অর্থাৎ কালী সাধকের কল্যাণের জন্য নিত্য পূজা, এমনকি রজস্বলা অবস্থা থাকলেও পূজা চলবে। তাই যারা নিত্য কালী সাধক অথবা বিভিন্ন দেবী বিগ্রহ পূজা করেন তাদের অম্বুবাচীতে পুজো বন্ধ রাখার বিধান কোথাও নেই, বরং ভক্তি ও নিষ্ঠার সঙ্গে এই সময় আত্মসাধনার সুযোগ বাড়ে। তাহলে বুঝতে পারছেন Ambubachi নিষেধ নয়, একটি বিশেষ উপলক্ষ। দেবী আমাদের অঙ্গ, তার থেকে বিচ্ছিন্ন নয়। শক্তি কখনো অপবিত্র হয় না। অম্বুবাচীতে বিশেষ পুজো মানা আছে, যেখানে দেবীকে আচ্ছাদন করে রাখতে হবে। আপনি সেই সময় পুজো ধূপ দীপ নৈবেদ্য দিয়ে করতে পারেন, কিন্তু শাঁখ বাদ্য আদি বাজানো যাবে না। পুজো বন্ধ কেবলমাত্র কামাখ্যার জন্যই। এখানে পৃথিবীর মূল কেন্দ্র যোনিপীঠ রয়েছে। অন্য কোথাও দেবী পুজো বন্ধ রাখার শাস্ত্রে উল্লিখিত নয়। দেবীকে শীতল ভোগ প্রদান করুন, বাসি মিষ্টি তথা ঠান্ডা জাতীয় দ্রব্য দেবীকে নিবেদন করুন। দেবীকে আমদুধ নিবেদন করুন। আমদুধ শরীরকে ঠান্ডা রাখে। আর এই সময় আমাদেরকেও আমদুধ খেতে বলা হয়েছে, কারণ এই সময় মানা হয় আমদুধ খেলে এক বছর সর্পভয় থেকে মুক্তি পাওয়া যায়। চলুন জেনে নিই Ambubachi প্রবৃত্তি ও নিবৃত্তির সময়কাল। Ambubachi শুরু হচ্ছে সাতই আষাঢ় বাইশে জুন রবিবার দুপুর দুটো আটান্ন হতে অম্বুবাচীর প্রবৃত্তি শুরু হচ্ছে, যেখানে দেবী তার Ambubachi যাত্রা শুরু করবেন। Ambubachi নিবৃত্তি দশই আষাঢ় পঁচিশে জুন বুধবার রাত্রি তিনটে একুশ গতে Ambubachi নিবৃত্তি হবে। তারপর আপনাদের দেবী বিগ্রহকে আচ্ছাদন খুলে দেবীকে মহাস্নান করিয়ে দেবীর পুজো আরাধনায় পুনরায় আগের মতো করে করতে পারবেন। অম্বু কথার অর্থ জল ও বাচি কথার অর্থ সময়, অর্থাৎ Ambubachi কথার আক্ষরিক অর্থ হল বৃষ্টির সময়। Ambubachi সাধারণত বিধবারা ও সন্ন্যাসীগণরা করে থাকেন। Ambubachi সম্পর্কে কারোর কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো নিচে অবশ্যই মন্তব্য করে জানাবেন। জয় জগদীশ্বরী।